এখন সকাল সকাল বাইরে মানে কুয়াশা, এখন গরম পড়ে গেছে তাও কুয়াশা যাচ্ছে না। আর এখন রাস্তা দিয়ে ময়লার গাড়ি হচ্ছে। এখন প্রচুর সকাল, আমি দেখিয়ে দিচ্ছি যে টাইমটা কটা বাজে। তারপর একজন আমাদের বাড়িতে আসবে, কে আসবে, কেন আসবে, কিসের জন্য আসবে, তো তোমরা দেখতেই পারবে। সঙ্গে থাকো, পাশে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। পাশে না থাকলে বুঝবে কি করে সারাদিনটা আমি কীভাবে কাটাই। ফার্স্টেই রয়েছে ব্রেকফাস্টে আমার পাউরুটি। পাউরুটির মধ্যে আমি কিছু নিইনি, সকালবেলা আমার গা গোলায়, নাহলে আমি জ্যাম খেতাম। কি তোর কি এখন সবে সকাল হলো? কিছু বলার নেই না। ও আমার সঙ্গে সকালে উঠেছে, আমার ভিডিও করে দিয়েছে, তারপর আবার ঘুমিয়ে পড়েছে। আর ও ব্রেকফাস্টে কি কি আছে, ওরে বাবা। মেন হচ্ছে এখন বেরোতে হবে, যাই একটু ভিন্টেজে যাই। শরীরটা তো একদমই ভালো না, কারণ আজকে
কি বেরানোর আগে বিস্কুট খাচ্ছিস? এই দুজন বসে রয়েছে, দেখো কি অবস্থা। বিরিয়ানি কি ওকে নিয়েছে?
কিছু বলার নেই, পেটের যা কন্ডিশন, এখন বাইরে জাস্ট চা খাওয়াটাই বেটার, আর একটু বসে আড্ডা দেওয়াটাই ভালো, একটু হাওয়া বাতাস খেলে। আর ভালো কথা, সব থেকে মেন ব্যাপারটা, ভিন্টেজ আমার একটা জিনিস খুব ভালো লাগে। Hello guys, welcome my new blog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর এখন সকাল সকাল বাইরে মানে কুয়াশা, এখন গরম পড়ে গেছে তাও কুয়াশা যাচ্ছে না। আর এখন রাস্তা দিয়ে ময়লার গাড়ি হচ্ছে। এখন প্রচুর সকাল, আমি দেখিয়ে দিচ্ছি যে টাইমটা কটা বাজে। তোমাদেরকে কালকে বলেছিলাম যে আমাকে সকাল সকাল উঠতে হবে, খুব আর্জেন্ট দরকার আছে। এই হলো সেই টাইম, বুঝতেই পারছো কটা বাজে, 7:40। এখন আমি একটু ফ্রেশ হবো, তারপর একজন আমাদের বাড়িতে আসবে। কে আসবে, কেন আসবে, কিসের জন্য আসবে, তো তোমরা দেখতেই পারবে। সঙ্গে থাকো, পাশে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। পাশে না থাকলে বুঝবে কি করে সারাদিনটা আমি কীভাবে কাটাই। যাই হোক, চলেই আসবে, বেশি লেট করা যাবে না। আমি একটু ব্রাশ করে আসি। এই 7:41-এর সময় ঘুম থেকে উঠেছে, কিন্তু পুরোপুরি ওঠেনি। কি অবস্থা বুঝতে পারছো? দেখো দেখো, ওই দেখি, উঠতে ইচ্ছা করছে না, উঠতে তো হবেই। ওট ওট ওট, সবাই উঠে গেছে। ওর নেশা এখনও কাটেনি, মানে ঘুমের নেশা, খারাপ সেন্সে নেবেন না, ঘুমের নেশা কাটেনি এখনও। বাট আমি এখন ফ্রেশটাকে হয়ে আসি। তো তোমরা দেখতেই পারলে যে কে এসেছিলো সাত সকালবেলা আমাদের তিন জায়গা থেকে কি কি নিয়ে গেল, যাকে বলে ধন সম্পত্তি। আর এখন 8:30 প্রায় বাজে, মানে 8:29 বাজে।
আর এখন মেন হচ্ছে সকালবেলা খাবারটা খাবো, কারণ আমাকে আধ ঘন্টার মধ্যে খেতে বলেছে, আবার নেক্সট 10:30টায় আসবে। যাই হোক, খাবারটা গিয়ে এত সকালে খাচ্ছি, গাটা প্রচুর গোলাচ্ছে, ভালো লাগছে না, বাট আগে শেয়ার করি। তো ফার্স্টেই রয়েছে ব্রেকফাস্টে আমার পাউরুটি। পাউরুটির মধ্যে আমি কিছু নিইনি, সকালবেলা আমার গা গোলায়, নাহলে আমি জ্যাম খেতাম। আর হাফ বয়েল ডিম সিদ্ধ রয়েছে আর দুটো কলা। তো যাই হোক, এটাই এখন সকালবেলা ব্রেকফাস্ট, এটাই খেয়ে নিই। সকাল 8:30 বাজে সবে। তো এখন বাজে হচ্ছে 9:22। এবার সত্যি কথা বলতে খুব ঘুম পাচ্ছে, এতক্ষণ ঘুমাতে পারিনি, কেননা একটু মা বাবার সঙ্গে বসে অনেকদিন পর গল্প টল্প করলাম। প্রতিদিন সকালে ওঠা হয় না, কেননা রাত্রেবেলা ভিডিও এডিট থাকে, এবার সকালে তার জন্য উঠতে পারি না। আজকে যখন যাকে বলে রক্ত দিতে উঠেছি, এবার উঠেছি তখন কটা বাজে, 7:20, অ্যালার্ম পড়েছে ফোনে, তখন উঠলাম। আর তারপর ওনাকে ফোন করলাম, উনি বলছে আমি কি এখনই আসবো? আমি বললাম না, আপনি 10 মিনিট পরে আসুন, কেননা ফ্রেশ হবো, সবাইকে ঘুম থেকে তুলবো তারপর। কেননা আজকে সকালে ওঠা ছিল না, আজকে শনিবার, বাবার ওঠা ছিল না, বা শনি রোববার কম ওঠে, আর প্রতিদিন সকালে ওঠে। যাই হোক, তো তার জন্য এই লেটটা হলো। তারপর উনি আসলো 8:02 ঘরে ঢুকলো, তারপর কাজবাজগুলো হলো, এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এতক্ষণ বসে গল্প করলাম। আর এখন টাইম হচ্ছে 9:26, মানে 9:30 বাজে। আর ঠিক 1 ঘন্টা পর আসবে, মানে 2 ঘন্টা পর আসার কথা, কথা বলতে বলতে আমাদের 1 ঘন্টা কেটে গেল এর মধ্যে, তারপর আবার আরেক ঘন্টা কাটাতে হবে, তারপর উনি আবার এসে আবার রক্ত নেবে। তো যাই হোক, সকালে তো খাওয়া দাওয়া কমপ্লিট হলো, মেডিসিন খাওয়া হয়ে গেলো। কিন্তু একটা জিনিস কি বাজে, সকালবেলা 8টার সময় কারেন্ট গেছে, আর এখন যে 9:30 বাজে এখনও কারেন্টটা আসেনি, ঘরটা পুরো অন্ধকার, কিছু বলার নেই। তো যাই হোক, এখন দেখি ও কী করছে, অন্য ওই ঘরে আবার ঘুমিয়ে পড়েছে, তা ওকে ডাকি, তারপর তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। এই যে তোমাদের সঙ্গে বিলটাকে শেয়ার করি। বাবার আজকে জাস্ট লেগেছে 80 টাকা, এখানে আমার অনেকগুলো লেগেছে 80 80, আর 20 যে একটা চার্জ নেয় এটা লেগেছে, মানে বাবার চার্জ নেয়নি, এখানে আমার চার্জ নিয়েছে। হলো এখানে মার কতগুলো দেখো, 80 80, 650, 150, আবার 60। এখানে আজকে মার বিলটাই বেশি দাঁড়িয়েছে। এখন বাজে হচ্ছে 11টা বাজে 10 মিনিট বাকি। আর উনি মেন হচ্ছে 10:30 এসেছিলো, এসে রক্ত নিয়ে গেল। রক্ত নিয়ে যাওয়ার পর এই যে স্টিকার পরিয়ে দিয়েছে। হাতটা পুরো ঝিনঝিন করে ব্যথা করছে, কারণ একই হাত থেকে দুবার নিয়েছে। আর মার একটা জিনিস ভালো হয়েছে, মা দু হাত থেকে দুবার নিয়েছে, তাও মার লেগেছে, তাহলে একই হাত থেকে নিলে কতটা বেশি লাগে। যাই হোক, এখন একটু বিশ্রাম নিই, তারপর আমার একটু বাকি কাজ বাজ আছে, তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে। গাছগুলোকে আজকে ঠিকঠাক করবো, জল দেবো, পরিষ্কার করবো, ঘরের দিকে টুকটাক কাজ আছে, ছেলেকে পরিষ্কার করবো, ছেলে মিন্স খরগোশ, যাই হোক কেউ উল্টো পাল্টা না ভাববেন যেন কেউ। যাই হোক, এই কাজগুলো করতে হবে, তখন তোমার সঙ্গে দেখা করছি। 12:10 বাজে, আর এই ব্যক্তি এখন খাবার নিয়ে বসেছে, মানে ওর এখন সকাল হয়েছে। দেখো কি, তোর কি এখন সবে সকাল হলো? কিছু বলার নেই না। ও আমার সঙ্গে সকালে উঠেছে, আমার ভিডিও করে দিয়েছে, তারপর আবার ঘুমিয়ে পড়েছে। আর ও ব্রেকফাস্টে কী কী আছে? ওরে বাবা, বাটার দিয়ে পাউরুটি, এ খেলে আর কিছু হবে না, তার সাথে কলা। আর ডিমের সাদাটা কোথায়?
চায়টা তুই খেয়ে নিয়েছিস।
ও তুই হলুদটা খাচ্ছিস?
হ্যাঁ।
ঠিক আছে খা, ডিস্টার্ব করছি না। তাও টুকটাক করে একটু কাজ বাজ করলাম। এখন একটু এসেছি বারান্দার দিকে, কেননা গাছে জল দেবো। যা রোদ উঠে গেল, এবার থেকে গাছে প্রতিদিন বেশি বেশি করে জল দেবে না, গাছগুলো বডি হয়ে যাবে, তোকে জলটাই দিই। বাবা পুরো শুকিয়ে গেছে গাছগুলো, জল না দিলে যা অবস্থা হয়ে যায়। ওই পাশেও রয়েছে কটা, ওই পাশেও দিতে হবে। এই যে এদিক থেকে দেখা যাচ্ছে, ওদিক থেকেও দেখাচ্ছি। গাছগুলোর যা পরিস্থিতি, সিরিয়াসলি আমি জল না দিলে আর কেউই দেয় না, কিছু বলার নেই। হ্যাঁ সবাই সবাই ব্যস্ত অবশ্যই থাকে, গাছগুলো আমি এনেছি, আমাকেই যত্ন করতে হবে। এটা যত্নের ফলে একটু ঠিকঠাক হয়েছে এই সামনেরটা, আর এগুলো সব ঠিকঠাকই রয়েছে। আর এটা তো গোলাপটা তো নেই, পুরো পুরো ফাঁকা হয়ে গেছে গাছটা। যাই হোক দেখি কত দূর হতে পারে। তুই কি করিস এখন? ডান্ডা দে। ওরে বাবা রে, এগুলো বাইরে এখন মেলতে যাবি? চল নিয়ে যা। বাজে 1:48। এই যে কালকে জামরুল নিয়ে এসেছি, এখন জামরুল খাবো। একটা খেয়ে ফেলেছি রাত্রি, আর এখন চারটে আছে, চারটেই আমার। বাহ। তো এই যে ভাত চলে আসলো, যাই হোক ঝোলটা গড়িয়ে এদিক চলে আসছে। ফার্স্টেই বলি ভাত রয়েছে, লাউয়ের খোসা বটি আর মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, আর তার সঙ্গে স্যালাড। আহ জমছে খাবারটা। তো এখন বাজে সন্ধ্যে 6টা, আর এদিকে আমি রেডি হয়ে গেছি। মেন হচ্ছে এখন বেরোতে হবে, যাই একটু ভিন্টেজে যাই। শরীরটা তো একদমই ভালো না, কারণ আজকে দুবার আমি রক্ত দিয়েছি, তারপরে আবার রিয়াঙ্কার পেটে ব্যথা স্টার্ট। ও সারা দুপুর ঘুমিয়েছে, তিনখানা ও পেটে ব্যথা ওষুধ খেয়েছে বলে ওর মানে ঘুম পেয়ে গেছে, আর আমারও শরীরটা কাহিল বলে আমারও ঘুম পেয়ে গেছে। এই উঠে সবে রেডি হলাম, এখন বেরোবো। আর ও রেডি হচ্ছে, ওকে দেখাচ্ছি। তাহলে রেডি? আজকে নতুন ঘড়িটা পরলি, দেখি কেমন লাগছে। বাহ ভালো সেট খেয়েছে হাতে, একদম রেডি। এই যে এটা জিনিসটা নে, চল। তুই তো আর চশমা পরিস না, চশমার পার্টি জীবন থেকে শেষ করে দিয়েছিস। চল বেরাই, কটা বাজে এখন? একদম ঠিক টাইমে বেরোচ্ছি, চল। বাইরে ওয়েদারটা দেখতে বেশ ভালো লাগছে, হালকা হালকা, মানে ওই দিক থেকে এখন সূর্যটা হালকা করে নামছে, সিরিয়াসলি দেখতে ভালো লাগছে। আর এই দেখো আমি যে বাইরে আসি, সেই যে কালু আর লালু চলে আসে। দাঁড়া দাঁড়া বিস্কুট দিচ্ছি, পাগলামি করবি না, দাঁড়া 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 দাঁড়া।
কি বেরানোর আগে বিস্কুট খাচ্ছিস?
হ্যাঁ
এই দুজন বসে রয়েছে, দেখো কি অবস্থা।
বিরিয়ানি খাইনি তো।
বিরিয়ানি কি ওকে নিয়েছে? ঠিক আছে।
সকালে টিফিন করলো চিকেন বিরিয়ানি দিয়ে, কালু আর লালু, আর এখন চা খাচ্ছে বিস্কুট দিয়ে।
বিশাল, ওরে বাবা খাওয়ার কি স্টাইল।
কি খেলি আজকে এসে?
লিকার চা।
শুধু লিকার চা? আর কিছু জুটলো না? কেন, পেটে ব্যথা তাই? কিছু বলার।
হ্যাঁ, ভয় লাগছে খেতে না।
আমি তো শুধু লেমন টি খেলাম। এরপর কি বাড়ি? ঠিক আছে। তো 10টা বাজে, এখন বাড়িতে ঢুকলাম। ফাইনালি বাড়িতে এসে রিপোর্টগুলো পেয়ে গেলাম, কেননা মাকে এসে দিয়ে গেছিলো, তখন আমরা ক্যাফেতে গেছিলাম বলে দেখতে পাইনি। এখন দেখাচ্ছি একটা একটা করে। ফার্স্টেই আমার নামটা আছে, এটা দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ কোথা থেকে করিয়েছি, সকালবেলা এখান থেকেই লোক এসেছিলো। ফার্স্টেই এসছে এটা, সেকেন্ডে এসছে এটা, এটা হলো আমার রিপোর্ট হলো। সেকেন্ড আসছে কে? আমার মা। মার এখানে তো অনেক কিছু আছে, বাট সুগারের এই দুটো, ফার্স্ট আর সেকেন্ড এটা। আর এত কিছু বলতে পারছি না, স্ক্রিনশট করে দেখে নিও, এটা পুরো রেজাল্টটা। থার্ডে এসছে আমার বাবা। বাবারই সব থেকে ভালো, একটাই করিয়েছে ফার্স্টেরটা, এই যে বাবারটা এসছে। যাই হোক, তিনটেই দেখিয়ে দিলাম। তো যাই হোক, ভিডিও এখন এন্ড করার পালা চলে আসলো, বাট টাইমটা দেখাই, 12টা 5 বাজে এখন। ক্যাফেতে তো গেলাম, বাট ক্যাফেতে গিয়ে সত্যি কথা বলতে জাস্ট আমি 2 কাপ চা আর ও 2 কাপ চা, আমার 2 কাপ লেমন টি আর হচ্ছে দুটো লিকার চা যাকে বলে। তো যাই হোক, কিছু বলার নেই, পেটের যা কন্ডিশন, এখন বাইরে জাস্ট চা খাওয়াটাই বেটার, আর একটু বসে আড্ডা দেওয়াটাই ভালো, একটু হাওয়া বাতাস খেলে। আর ভালো কথা, সব থেকে মেন ব্যাপারটা, ভিনটেজ ক্যাফের একটা জিনিস খুব ভালো লাগে, হাওয়া বাতাসটা খুব সুন্দর করে খেলে, মানে পেছনে মাঠ তো খুব ভালো লাগে। ওই জন্য ওখানে বসে মানে প্রিয় মানুষ বলো বা বন্ধুবান্ধব বলো, সিরিয়াসলি মানে বসে আড্ডা দিতে, কথা বলতে খুব ভালো লাগে। তো যাই হোক, বেশি কিছু আর বলবো না। কালকে আমাকে আবার সকালে উঠতে হচ্ছে, কালকে সানডে, কালকে কোথায় ভাবলাম যে অন্তত 10টা অবধি ঘুমাবো, পুরো শেষ হয়ে গেল। তো যাই হোক, এখন বেশি কিছু বলছি না। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে নেক্সট ভিডিওর জন্য। আমার দিক থেকে টাটা, কিন্তু একজনকে দেখাবো, ওর মনটা খুব খারাপ আজকে। কী রে, পেট ব্যথা কমেনি?
আবার হচ্ছে এখন,
এখনও করছে? আর একটা ওষুধ খা তাহলে।
গেছি এখন এইমাত্র।
কালকে ঠিক হয়ে যাবে তো? কালকে তো আমাদের একটা নতুন জায়গায় যেতে হবে, পুরনো মানুষদের সাথেই নতুন জায়গায় যেতে হবে, তাহলে তার জন্য ঠিক হতে হবে। তারপর আমাদের দুজনেরও কাজ রয়েছে, কেননা আমরা একটা জায়গায় যাবো, সেই প্রিপারেশন নিতে যাচ্ছি। তাহলে ঠিক হ, ঠিক হ, রাত্রের মধ্যে ঠিক হয়ে যা। সকাল 7টায় উঠতে হবে কালকে। ঠিক আছে, টাটা করে দে। তা ওর দিক থেকে ওর টাটা, আবার তোমাদের সঙ্গে কালকে দেখা হচ্ছে।